আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to Molla news TV. Molla news টিভির পক্ষ থেকে ব্যাংক গ্রাহক সহ বাংলাদেশে ব্যাংকের সাথে জড়িত সকল মানুষের জন্য একটি মহা গুরুত্বপূর্ণ আপডেট নিউজ। 36টি ব্যাংক রয়েছে বাংলাদেশে, এর মধ্যে 9টি ব্যাংকই লোকসানে রয়েছে, মুনাফায় ভাটা 10 ব্যাংকে, অর্থাৎ টোটাল মিলিয়ে 19টি ব্যাংকই 36টি ব্যাংকের মধ্যে খারাপ অবস্থার মধ্যে রয়েছে। যাই হোক, এটি কোনো খারাপ অবস্থা নয়, এখান থেকে উঠে আসা সম্ভব। তবে 9 ব্যাংক লোকসানে রয়েছে, এই বিষয়টি দুঃখজনক। সে 9 ব্যাংকের নাম এবং যে 10 ব্যাংক মুনাফায় ভাটা পড়েছে, অর্থাৎ অল্প মুনাফার মধ্যে দিয়ে যাচ্ছে, সেই ব্যাংকগুলোর নামও এই নিউজের মাধ্যমে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। শহীদুল ইসলাম, দেশ প্রতিক্ষণ, ঢাকা। তারল্য সংকটে গ্রাহকরা যে কেবল নগদ উত্তোলনের ক্ষেত্রেই ভোগান্তির শিকার হচ্ছে তা নয়, পুঁজিবাজারে তালিকাভুক্ত ব্যাংকগুলোর শেয়ার কিনেছেন যারা অনেক দিন ধরেই লোকসানি হিসেবের চাপে ভালো নেই তারাও। চলতি বছরের জুলাই সেপ্টেম্বরের প্রতিবেদন বলছে, দেশের পুঁজিবাজারে তালিকাভুক্ত 36টি ব্যাংকের মধ্যে লোকসানে পড়েছে 9টি ব্যাংক। তুলনামূলক কয়েক বছর ধরেই মুনাফার ধারায় চলছে দেশের প্রায় সব ব্যাংক। তবে সাম্প্রতিক রাজনৈতিক অস্থিরতা, বিশেষ করে জুলাই জুড়ে টানা আন্দোলন ও আগস্টে সরকার পতনের প্রভাবে দেশের সব খাতেই এরকম সমস্যা হয়েছে। এর বাইরে থাকেনি ব্যাংক খাতও। এতে দেশের অর্থনীতির নেতিবাচক প্রভাব পড়েছে তালিকাভুক্ত ব্যাংকগুলোর মুনাফায়। এর মধ্যে গত জুলাই সেপ্টেম্বর প্রান্তিকে 9টি ব্যাংক লোকসান করেছে আর মুনাফা কমেছে আরও 10টি ব্যাংকের। যদিও গত বছরের জুলাই সেপ্টেম্বর মাত্র 2টি ব্যাংক লোকসানে ছিল। ব্যাংকগুলোর আর্থিক অবস্থা পর্যালোচনা করে দেখা গেছে, চলতি বছরের জুলাই সেপ্টেম্বর সমপরে সর্বোচ্চ লোকসান করেছে ন্যাশনাল ব্যাংক। ব্যাংকটি 3 মাসের কর পরবর্তী লোকসান করেছে 699 কোটি 47 লাখ টাকা। আর এক্সিম ব্যাংক কর পরবর্তী লোকসান করেছে 566 কোটি 3 লাখ টাকা, যা দ্বিতীয় সর্বোচ্চ। কর পরবর্তী লোকসান করা অন্য ব্যাংকগুলোর মধ্যে এশিয়া 103 কোটি 13 লাখ টাকা, ইসলামী ব্যাংক 89 কোটি 20 লাখ টাকা ও ইউনিয়ন ব্যাংক 80 কোটি 18 লাখ টাকা উল্লেখযোগ্য। এ সময়ে আগের বছরের একই সময়ের তুলনায় মুনাফা কমেছে আরও 10 ব্যাংকের। এর মধ্যে রয়েছে AB bank, Midland bank, Rupali bank, IFIC bank, NRB bank, Dutch Bangla bank, Dhaka bank, South East bank, Premier bank ও ইনস্ট্যান্ট ব্যাংক। এদের মুনাফা কমে গেছে গত বছরের তুলনায়। যাই হোক, আমরা আশা প্রকাশ করতেছি অতি দ্রুতই ব্যাংকগুলো স্বাভাবিক পর্যায়ে চলে আসবে। বাংলাদেশ ব্যাংকের সহযোগিতায় অলরেডি দুর্বল ব্যাংকগুলো স্বাভাবিক পর্যায়ে চলে এসেছে বলেই বলা চলে। এই পর্যন্তই আমরা এখন থেকে বিদায় নেব। পরবর্তী নিউজ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এই বলে এখান থেকে বিদায় নিই। আসসালামু আলাইকুম।